আপনি কি জানেন চুলকানি কখনোই ভালো হয় না, শুধুমাত্র ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণে থাকে? হেই গুড পিপল, সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। আপনারা কি জানেন চুলকানি কেন ভালো হয় না এবং তার জন্য আমাদেরকে কি করতে হবে? প্রথমেই আমি বলে নিচ্ছি, চুলকানি আসলেও ভালো হয় না, শুধুমাত্র ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ হয়। তাই জন্য আমাদের কি কি করতে হবে সেই সকল বিষয় নিয়েই আজকে কথা বলবো। তাহলে আসুন আমরা জেনে নিই টপিক বাই টপিক। প্রথমেই আমি যদি বলি চুলকানি কেন ভালো হয় না, ভালো না হওয়ার জন্য কারণ হইতেছে রক্তের মধ্যে দূষিত যেই পদার্থগুলো থাকে সেটার জন্য চুলকানি আসলে ভালো হয় না, শুধুমাত্র ওষুধ খেলে নিয়ন্ত্রণ থাকে। এই জন্য আপনাদেরকে কিছু পদক্ষেপ নিতে হবে যেগুলোর মাধ্যমে লং টাইম সুস্থ থাকা যায়। তা হলো অ্যালার্জি জাতীয় খাবার অল্প খেতে হবে, নিয়ম মেনে চলতে হবে। যেমন অ্যালার্জি জাতীয় খাবার যদি খেতে চান তাহলে আগেই আপনাকে অ্যালার্জিসাইটিসের ট্যাবলেট খেয়ে নিতে হবে, অথবা খাবার পরে অন্তত 1 ঘন্টার মধ্যে অ্যালার্জিসাইটিসের মেডিসিন আপনাকে খেতে হবে। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যদি সিট্রিজিন খান তাহলে আপনার ঘুম এবং ঝিমুনি ভাব আসবে, তাহলে অবশ্যই আপনাকে খেতে হবে ফেক্সোফেনাডিন অথবা লিভোসেট্রিজিন, অথবা নতুন করে বাজারে এসেছে বিলাস্টিটিন, এই জাতীয় মেডিসিনগুলো খেয়ে আপনার অ্যালার্জি জাতীয় খাবার খেতে হবে। নতুবা অ্যালার্জি জাতীয় খাবার খাওয়ার পরে 1 ঘন্টার মধ্যে এই ওষুধগুলো আপনাকে খেয়ে নিতে হবে। এবং ঘরোয়া কিছু টিপস, আপনাকে অবশ্যই পেঁপে ভর্তা এবং পেঁপের তরকারি বেশি বেশি খেতে হবে, সবুজ শাক বেশি করে পানি খেতে হবে, লেবু শরবত খেতে হবে এবং তেল ব্যবহার করতে চাইলে আপনাকে অলিভ অয়েল তেল ত্বকে ব্যবহার করতে হবে এবং সাধারণ শ্যাম্পু এবং সাবান আপনাকে এড়িয়ে চলতে হবে এবং কেটোকোনাজল শ্যাম্পু ব্যবহার করতে হবে। আমার আগের ভিডিওতে কেটোকোনাজল শ্যাম্পুর ব্যবহার সম্বন্ধে আমি আলোচনা করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আজকে আমরা জানলাম চুলকানির মূল কারণ। চুলকানির মূল কারণ হলো রক্তের মাধ্যমে এটা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে ঘটে থাকে এবং আশা করছি আপনারা সচেতন থাকবেন, তাহলেই একমাত্র সমাধান মিলবে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।